হ্যালো, গুড ইভিনিং সকলকে। আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই সন্ধ্যার সময় সব থেকে একটা ভালো খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেব তার ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছেন যে সন্ধ্যের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কালকের থেকে তারা শুটিং শুরু করবে। তো এই খবরটার জন্য শুধু দেব ফ্যান না, জিৎ ফ্যান না, প্রসেনজিৎ ফ্যান না, কারুর ফ্যান না, আপামর পুরো বাঙালি দর্শক যারা রয়েছে তারা অপেক্ষায় ছিল। বিশেষ করে আমি টেকনিশিয়ানস ভাইদের কথা বলবো, যারা বিশেষ করে লাইটম্যান, যারা স্পট বয়, যারা ট্রলি পুল ব্যাক করে, তারপরে সব কিছু বয়াবই করে, তো এই ধরনের কাজের সঙ্গে যারা নিযুক্ত, একটা মুভি হলে এই সমস্ত কাজের জন্য যে সমস্ত টেকনিশিয়ানস ভাইরা কাজ করেন তাদের কিন্তু বিশাল বড় এফেক্ট পড়ে যেত। 2-3 দিন একটা বিরাট বড় ব্যাপার তাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই, মানে পুরো ইন্ডাস্ট্রির স্বার্থে দেখতে গেলে জিনিসটা সবার ক্ষেত্রেই খারাপ। কিন্তু বিশেষ করে যদি আমি গ্রাউন্ড লেভেলের কথা ভাবি, এই সমস্ত মানুষ যারা এই একটা মুভি হলেই তাদের দুটো পয়সা হবে, নইলে কিছু হবে না, এ সামনে পুজোও রয়েছে, তো এই ধরনের মানুষদের কথা আগে ভাবা দরকার। সে যে যাই হোক না কেন, যা ঘটে থাকুক না কেন, সেটা এক জায়গায় বসে ঠিক করা উচিত ছিল। আর আজ দেবের ফেসবুক পেজ থেকে দেখলাম যেখানে মমতা ব্যানার্জি রয়েছে, গৌতম ঘোষ রয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছে, দেব নিজেই রয়েছেন, সঙ্গে মন্ত্রী রয়েছেন অরূপ বিশ্বাস। তো এখানে একটা ভালো কিছু ঘটেছে, যার জন্য দেব এই জিনিসটা পোস্টটা করেছেন। তো এটাই আমরা মানে আশা করছি, এটাই কাম্য, এটাই হওয়া উচিত। কারণ ইন্ডাস্ট্রিটা খুব ছোট, ইন্ডাস্ট্রি গ্রো করার জায়গায় উল্টে আমরা ব্যাক করছি। তো এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, সেই জায়গায় যদি এই ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনা ইন্ডাস্ট্রিকে আরও পিছিয়ে দেয়, সেটা কখনো কারোর জন্য ভালো না। সেটা কলাকুশলী হোক, বড় বড় স্টারদের হোক, ডিরেক্টরদের হোক কিংবা টেকনিশিয়ান, তাদের কারোর জন্য এই জিনিসটা ভালো নয় বা সুখকর নয় বলতে পারি। তো যাই হোক, একটা ভালো খবর নিয়ে আজকে সন্ধ্যাটা শুরু করলাম, এটাই হওয়া উচিত ছিল। সব থেকে বড় ব্যাপার, দেবের khadan মাস্ট ওয়েটেড একটা ফিল্ম, যেটা দেব কামব্যাক করছে কমার্শিয়াল অ্যাকশন ফিল্মে। এই ধরনের মুভি, যেটা একটা বিগ বাজেট মুভি, যে মুভিটা অনেকদিন ধরে শুটিং চলছে, ফার্স্ট স্লট হয়ে গেছে, সেকেন্ড স্লট শুটিং চলছে, আসানসোলে শুটিং অলরেডি চলছে। তো এই জায়গায় যদি শুটিং বন্ধ হয়ে যায়, আমি জানি অনেকেরও কাজ চলছে, বহুরূপীও রিলিজ হবে পুজোর সময়, অলমোস্ট তাদের কাজ হয়ে এসছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। তো এরকম অনেক মুভি রয়েছে। তারপর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে মুভিটা আসছে পুজোর সময় SBF এর আন্ডারে, যেটা নিয়ে মেন ঘটনা রাহুল মুখার্জির ডিরেকশন নিয়ে, তো এই ধরনের মুভিগুলো মানে পুরো আটকে যেত। আর আমি বিশেষ করে খাদানের কথা কেন বলছি, দেব জানি মাঠে নামতে হতো ওনাকে, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতেই হতো। দেখুন, এত দূর যেত না, মাঝখান থেকে যদি জিনিসটা সেটেল হয়ে যেত, কিন্তু যখন সেটেল হচ্ছে না, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জিনিসটা গেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন একজন সুপ্রিম পাওয়ারওয়ালা কোনো মানুষ এখানে ইনভলভমেন্ট দেখাচ্ছে, তো জিনিসটা একটা সলিউশনে যেত, এটুকু আমরা আশা করতেই পারি। তো সেই জিনিসটাই দেব পোস্ট করেছে দেখতে পাচ্ছি। তো কাল থেকে শুটিং হওয়ার কথা, তো আশা করা যায় এটা হবে। আর আমরাও সেটাই চাই, khadan দেখতে চাই, টেক্কা দেখতে চাই, এদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে মুভিটা আসছে পট 179, এই মুভিটা দেখতে চাই।
তাছাড়া বহুরূপী দেখতে চাই, জিতের আপকামিং যে মুভিসগুলো আছে সেগুলো দেখতে চাই, ওটিটি সিরিজ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। যদি এই জিনিসগুলো মানে কোনো কারণে বন্ধ হয়ে যায়, মানে সামান্য কিছু কারণ, নিজেদের কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, রুলস রেগুলেশনের কারণে, এর থেকে দুঃখকর বা হাস্যকর যাই বলি না কেন ঘটনার কিছু হতে পারে না। কারণ একটা ফিল্ম ইন্ডাস্ট্রি খুবই ছোট, সেখানে কাজের অভাব, নতুন সবাই আসছে, কাজ করতে চাইছে, বাইরে যদি কোথাও সুযোগ পায় সে নিশ্চয়ই যাবে, যেতে পারে। এবার কিছু রুলস রেগুলেশন আছে যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হওয়া প্রয়োজন, কিংবা কোথাও বসে কথা বলা দরকার। এই জিনিসটা আগে দেখা দরকার ছিল বা এখনও দেখা দরকার আছে। আশা করছি এই জিনিসটা সলভ হয়ে গেছে, দেব যেরকম নিজে লিখেছেন। তো বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমা আমরা দেখি, বাংলা সিনেমা নিয়ে কথা বলি। khadaan নিয়ে আমি একটু বেশি চিন্তিত ছিলাম, কারণ khadaan এমন একটা ফিল্ম যেটা বাংলা সিনেমার বর্তমান চেহারাটা পাল্টে দিতে পারে। কারণ মাস অডিয়েন্সের কাছে সে ধরনের মুভি এখন বর্তমানে যাচ্ছে না, হচ্ছেও না, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তো khadaan তাদের কাছে একটা মানে সেই সমস্ত, বিশেষ করে আমিও যেরকম মাস মুভি ভালোবাসি, তো এই ধরনের মানে অডিয়েন্সের কাছে একটা বিশাল বড় একটা উপহার বলা যায়। তো khadaan নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম যে khadaanটা কী হবে, কারণ এত বড় বাজেটের একটা মুভি, বড় স্কেলের একটা মুভি, আর দেব কামব্যাক করছে একটা কমার্শিয়াল অ্যাকশন মুভিতে। আর দেব এই মানুষটাকে অনেক ক্রিটিসাইজ সহ্য করতে হয়েছে, প্রধানের জন্যে, প্রজাপতির জন্যে, টনিকের জন্যে। তো মানে কমার্শিয়াল হিরো হঠাৎ করে সিরিয়ালে চলে গেল, নিজের সেফ সাইড গেম খেলছে, নানা রকম কথা, দেশ বিদেশ নানান জায়গা থেকে তাকে কথা শুনতে হয়েছে। সেই মানুষটা একটা অন্য ধরনের কাজ নিয়ে ফের আসছে। রঘু ডাকাত তো আসছেই। দেখুন, khadaan নিয়ে এক্সাইটেড হওয়ার অনেক কারণ রয়েছে, কারণ এটা এমন একটা প্রজেক্ট যেটা বাংলা সিনেমার চেহারা পাল্টে দিতে পারে। এখানে বলিউডের কলাকুশলীরা কাজ করছেন, কয়লা মাফিয়া নিয়ে টোটালি একটা কাজ, হার্ডকোর অ্যাকশন রয়েছে, যিশু সেনগুপ্ত রয়েছে, মানে পুরোপুরি অ্যাকশন বেস একটা মুভি। দেব নিজেকে ভেঙেছে, আমরা লুক দেখেছি, অনেকে ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছে তার লুক নিয়ে, যে কেমন লুক হবে, এখানে ডবল রোল রয়েছে। সেই সব হিসাবে নিরিখে দেখতে গেলে একটা বিগ স্কেলের মুভি, দেবের নিজস্ব প্রোডাকশন ইনভলভ রয়েছে। তো এই মুভিটা মানে একটা মাচ ওয়েটেড মুভি, আর দেবের একটা সেকেন্ড চ্যাপ্টার বলা যায়, কারণ মাঝখানে উনি যে ধরনের মুভি করেছেন তার জন্য অনেক ক্রিটিসাইজ ওনাকে সহ্য করতে হয়েছে, সে প্রধানের জন্য হোক, টনিকের জন্য হোক, প্রজাপতির জন্য হোক। অন্য ধরনের একটা অন্য ধারার মুভি উনি করতে গিয়েছিলেন, সাকসেস পেয়েছেন, অবশ্যই উনি সাকসেস পেয়েছেন, বিগেস্ট লেভেলে সাকসেস পেয়েছেন, ব্লকবাস্টার হিট হয়েছে, কিন্তু তাকে ক্রিটিসাইজ সহ্য করতে হয়েছে সিরিয়াল বলে। কিন্তু তিনি তার ঘরনা চেঞ্জ করেছেন, কিন্তু জায়গাটা তো চেঞ্জ করেননি। তাই জন্যই তার ট্যাগলাইন ছিল তাদের উদ্দেশ্যে বা অডিয়েন্সের উদ্দেশ্যে বলা যায়, মাস অডিয়েন্স যারা, তার যারা হার্ডকোর ফ্যান তাদের উদ্দেশ্যে, যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি অ্যাকশন ভুলে গেছি, ভেবেছি অ্যাকশন ভুলে গেছি। তো এটা একটা ভালো লাইন ছিল, ভালো পয়েন্ট ছিল যে khadaan নিয়ে তিনি ব্যাক করছেন। আর khadaan নিয়ে সত্যি আমি বেশি চিন্তিত ছিলাম এই কারণে, যদি এই ধরনের জিনিস চলতে থাকে, একটা প্রোডাকশন কস্ট বেড়ে যাওয়া থেকে শুরু করে সিজনের ব্যাপার থাকে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এরপরে যদি আরও বৃষ্টি বাড়তে থাকে, পুজোর অকেশন, সব কিছু কিন্তু এলোমেলো হয়ে যেতে পারতো। তো সেই দিক দিয়ে দেখতে গেলে একটা জায়গায় পৌঁছেছি আমরা, সলভ হয়ে গেছে জিনিসটা। তো আশা করা যায় কালকে থেকে শুটিং হবে যেরকম দেব লিখেছেন। আর বাংলা সিনেমা এগিয়ে যাক, এইটুকুই চাই, ভালো ভালো মুভি আমরা দেখতে পাই। তো এটুকু ছিল এই ভিডিওতে। আর কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন khadaan নিয়ে কতটা চিন্তিত ছিলেন, কারণ এটা একটা one of the biggest movie হতে চলেছে।
অবশ্যই দেবী চৌধুরানী রয়েছে, তারপরে রঘু ডাকাত রয়েছে, এগুলো তো রয়েছেই, বাট খাদানের সঙ্গে অনেক কিছু জুড়ে আছে। তো সেই হিসাবে দেখতে গেলে, আর দেবের কামব্যাক ছিল কমার্শিয়াল অ্যাকশন ফিল্মে, সেই হিসাবে আপনারা কতটা চিন্তিত ছিলেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। আর এই ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।